2025 সালে যারা মাধ্যমিক দিয়েছো তোমরা নিশ্চয় জানো যে তোমাদের অঙ্ক প্রশ্ন কিন্তু খুব কঠিন হয়েছিল। তোমাদের অঙ্ক কিন্তু বই থেকে দেয়নি। এর আগের বছর অঙ্কগুলো যদি দেখি তাহলে কিন্তু প্রত্যেকবারই কিন্তু অঙ্কগুলো তোমাদের বই থেকে তুলে দেয়, কিন্তু এইবার কিন্তু তা করেনি। তারা প্রত্যেকটা অঙ্ক কিন্তু বইয়ের বাইরে থেকে দিয়েছে, যার ফলে অঙ্ক প্রশ্ন কিন্তু একটু তুলনামূলকভাবে কঠিন হয়েছে। কিন্তু যারা 2026 সালে মাধ্যমিক দিবে তারা কি করবে? 26 সালে মাধ্যমিক দিবে তাহলে তাদের ক্ষেত্রেও তো একই হতে পারে। তো আমরা আজকে জানবো এই ভিডিওতে যে এই অঙ্কগুলো কোন বই থেকে দিয়েছে এবং কোথা থেকে দিয়েছে। তাই যারা 2026 সালে মাধ্যমিক দিবে তারা এই ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখো, নাহলে কিন্তু তোমাদেরও কিন্তু এই একই কন্ডিশন হবে 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছে তাদের মতোই কিন্তু তোমাদের কাছেও কিন্তু অঙ্ক প্রশ্ন কিন্তু কঠিন হবে। তো যে 2025 সালের যে অঙ্কগুলো কোন বই থেকে দিয়েছে সেগুলো একটু দেখে নেব। দেখো আমরা প্রথমে দেখব 6-এর 1 নম্বর দাগের অঙ্ক। 6-এর 1 নম্বর দাগের অঙ্ক কি বলছে যে 16কে এরূপ দুটি অংশে বিভক্ত করো যেন বৃহত্তর অংশের বর্গ দ্বিগুণ ক্ষুদ্রতর অংশ বর্গের চেয়ে 164 বেশি। তাহলে দেখো আমরা যদি অঙ্কটা দেখি তাহলে দেখো এই বইয়ের, অর্থাৎ এই বইটা হলো যে গণিত পরিচয় ক্লাস 10 যে সুবীর দাসের এই অঙ্কটা দেখো, এখানে দেখো দেওয়া আছে যে 8 নম্বর অঙ্কটা। এখানে দেখো কি বলছে যে 16কে এমন দুটি অংশে বিভক্ত করো যেন বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের থেকে 164 বেশি। তাহলে দেখো এই অঙ্কটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এই অঙ্কটা দেখো, আর এই 6-এর যে 1 নম্বর দাগের অঙ্কটা যে 16কে এরূপ দুটি অংশে বিভক্ত করো যেন বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে 164 বেশি। তাহলে এই অঙ্কটা তাহলে দেখো এই গণিত পরিচয়, এই গণিত পরিচয় থেকে দেখো এই 8 নম্বর অঙ্কটা কিন্তু তোমার কিন্তু দিয়ে দিয়েছে। 6-এর 2 নম্বর, এই 6-এর 2 নম্বরটা দেখো, এই 6-এর 2 নম্বরটা তোমাদের বইয়ের যে উদাহরণ আছে সেইখান থেকে কিন্তু অঙ্কটা তোমাদের দিয়েছে যে 1.3, এই দেখো প্রয়োগ যে 15, এই প্রয়োগ 15 কিন্তু এই অঙ্কটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। এবার দেখো আমরা দেখব 7-এর 1 নম্বর দাগের অঙ্কটা। 7-এর 1 নম্বর দাগের অঙ্কটা, এই যে ভেদের অঙ্কটা, এই ভেদের অঙ্কটা কিন্তু 2016 সালে এসেছিল। এই দেখো যে এই 9 নম্বর দাগের অঙ্কটা দেখো পশ্চিমবঙ্গ 2000 মাধ্যমিক 2016, অর্থাৎ দেখো এই অঙ্কটা আর দেখো এই অঙ্কটা সেম টু সেম, দেখো এই অঙ্কটাও কিন্তু ওরা কিন্তু তুলে দিয়েছে। এবার আমরা দেখব যে করণী, অর্থাৎ করণীর যে অঙ্কটা দেখো এই 7-এর 2 নম্বর অঙ্কটা, 7-এর 2 নম্বর অঙ্কটা দেখো x সমান সমান 4 √15 by √5 plus √3, তবে x plus √20 by x minus √20 plus x plus √12 by x minus √12। দেখো এই অঙ্ক আর এই অঙ্কটা দেখো সেম টু সেম কিন্তু একই রকম। তাহলে এখান থেকেও এই একই প্ল্যানে কিন্তু তারা এই অঙ্কটা কিন্তু তারা তুলে দিয়েছে।
এবার দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্সের এই যে 2 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো যে এই অঙ্কটা বইয়ের। তাহলে এই যে 2 নম্বর অঙ্কটা, যে দুটি স্তম্ভের দূরত্ব 150 মিটার, একটির উচ্চতা অন্যটির 3 গুণ। দেখো এই অঙ্কটা দেখো আর এই অঙ্কটা দেখো, সেম টু সেম একই অঙ্ক। যে দুটি স্তম্ভের দূরত্ব এখানে কত আছে 120, আর যেটা এসেছিল কত 150 মিটার। একটি স্তম্ভের উচ্চতা অপরটি 4 গুণ, ওখানে কত ছিল 3 গুণ। স্তম্ভ দুটির পাদদেশ সংযোজক সরলরেখা অংশের মধ্যবিন্দু থেকে স্তম্ভ দুটির শীর্ষকোণের উন্নত কোণ দুটি পরস্পর পূরক কোণ। দেখো এটা আছে, আর এখানে কি আছে স্তম্ভ দুটির উচ্চতা, এখানে তোমাদের যেটা এসেছিল যে ছোট স্তম্ভের উচ্চতা। তাহলে দেখো এখান থেকেই এই একই কনসেপ্টে দেখো এই অঙ্কগুলো কিন্তু ওরা তুলেছে। দেখো এই 12-3 নম্বর অঙ্কটা, এই 12-3 নম্বর অঙ্কটা কি বলছে যে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপের অনুপাত 5:2, চাপ দুটি কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার দ্বিতীয় কোণটির মান 30 ডিগ্রি হলে প্রথম কোণটির বৃত্তীয় মান কত। দেখো এই টাইপের সেম টু সেম অঙ্ক দেখো এখানে কিন্তু আছে, যে দুটি অসমান বৃত্তচাপ একটি বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপের অনুপাত 12:12, দ্বিতীয় কোণটি 45 ডিগ্রি হলে প্রথম কোণটির বৃত্তমান কত। তাহলে এখানে শুধু মাত্র কি তোমার কি শুধু সংখ্যা চেঞ্জ করা আছে, কিন্তু এখানে তোমার কি শুধু সংখ্যা চেঞ্জ করা আছে, কিন্তু অঙ্ক দুটো কিন্তু হুবাহুব। যে এবার দেখো পরিমিতির 14-1 নম্বর দাগের অঙ্ক, এটা নিশ্চয় বুঝতে পারছো যে এটা শঙ্কু এবং তোমার কি বের করতে যে শীর্ষকোণ, তোমাকে কি বলেছে বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে আর কি ভূমির ব্যাসার্ধ বলে দিয়েছে। তাহলে এখান থেকে দেখো তুমি যে এল অর্থাৎ তির্যক উচ্চতা কিন্তু বের করতে পারবে, তির্যক উচ্চতা বের করতে পারলে দেখো এই অঙ্কটা কিন্তু তোমরা করতে পারবে। তাহলে এই অঙ্কটা কোথা থেকে দিয়েছে এটা এবার আমরা একটু দেখবো। দেখো এই দেখো শুধু এখানে দেখো কি তোমার সংখ্যা চেঞ্জ, এখানে তোমার কি বক্রতলের ক্ষেত্রফল কত বলেছে 1232 বর্গ সেমি এবং ব্যাসার্ধ কত 14 সেমি, আর তোমাকে কি বের করতে দিয়েছে শীর্ষকোণ। এখানে দেখো ঠিক তাই, এখানে বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে, ভূমির ব্যাসার্ধ বলে দিয়েছে এবং কি তোমাকে কি বের করতে হবে শীর্ষকোণ বের করতে হবে। তাহলে বুঝতে পারছো যে এই অঙ্কটাও কিন্তু তোমার কোথা থেকে দিয়েছে, এই অঙ্কটাও কিন্তু এই বই থেকে হুবহু তুলে দিয়েছে। এবার দেখো যে এবার আমরা দেখব যে এই চোঙের অঙ্ক, এই চোঙের অঙ্কটা কিন্তু অবশ্য বই থেকেও আছে, ওই বইয়েও আছে, এই বই কিন্তু তুমি পেয়ে যাবে। অর্থাৎ বই দেখবে 15 নম্বর দাগের যে অঙ্কটা আছে চোঙের সেই অঙ্কটা। এবার দেখো এই যে গোলক 3 নম্বর অঙ্কটা, অর্থাৎ এই গোলকের, দেখো এই গোলকের এই অঙ্কটা আর এই অঙ্কটা দেখো যে 18 সেমি ব্যাসার্ধের একটি নিরেট গোলক গলিয়ে 1:3:8 অনুপাতের ব্যাসার্ধের তিনটি নিরেট গোলক তৈরি করা হলে প্রতিটি ছোট গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো এখানে ঠিক তাই আছে, শুধুমাত্র কি সংখ্যাগুলো চেঞ্জ করা আছে। এখানে দেখো 12 সেমি ব্যাস বিশিষ্ট একটি নিরেট সীসার গোলক গলিয়ে তিনটি ছোট ছোট নিরেট সীসার গোলক তৈরি করা হলো। যদি ছোট গোলকগুলির ব্যাসের অনুপাত 3:4:5 হয়, তবে ছোট গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো এই অঙ্কটাও আর এই অঙ্কটা কিন্তু সেম টু সেম একইভাবে কিন্তু ওরা তুলে দিয়েছে। তাহলে বুঝতেই পারছো যে এইবার অর্থাৎ 2025 সালের অঙ্কগুলো কিন্তু বই থেকে দেয়নি, টোটালটাই বইয়ের কিন্তু বাইরে কিন্তু দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা দেখলাম যে তোমার এই অঙ্ক যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কোথা থেকে দিয়েছে। এবার দেখো জ্যামিতির ক্ষেত্রে যদি দেখি তাহলে এটা দেখো প্রয়োগ তোমার বই আছে, এটাও কিন্তু তোমার কিন্তু বই কিন্তু আছে। এবার দেখবো আমাদের এই যে পাটিগণিতের এই যে দুটো অঙ্ক, এই দুটো অঙ্ক কোথা থেকে দিয়েছে। প্রথমে আমরা দেখব যে চক্রবৃদ্ধি। দেখো 2025 সালে সব থেকে বিতর্কিত যে অঙ্কটা একটা ছিল তাদের মধ্যে দেখো এই 5-এর 2 চক্রবৃদ্ধি। দেখো এই চক্রবৃদ্ধি এই অঙ্কটা আর চক্রবৃদ্ধি দেখো এই অঙ্কটা শুধুমাত্র কি তোমার সংখ্যা কিন্তু চেঞ্জ আছে, তাছাড়া অঙ্ক দেখো একই রকম। তাহলে বুঝতেই পারছো যে প্রত্যেকটা অঙ্ক ওরা কিন্তু এই বই থেকে কিন্তু তুলে দিয়েছে, শুধুমাত্র কি সংখ্যা চেঞ্জ আছে। আমরা যদি 5-এর 1 নম্বর দাগের অঙ্কটা দেখি, অর্থাৎ তোমার যে অংশীদারি কারবার, অংশীদারি কারবারও কিন্তু এই বই থেকে কিন্তু দিয়েছে, শুধুমাত্র কি চেঞ্জ আছে, শুধুমাত্র তোমার কি সংখ্যা চেঞ্জ আছে, যেটা অংশীদারি কারবার থেকে দিয়েছে এই অঙ্কটা আর এই অঙ্কটা দেখো সেম টু সেম একই রকম, শুধুমাত্র কি তোমার সংখ্যাগুলো কিন্তু কি তোমার চেঞ্জ করা আছে। তাহলে বুঝতেই পারছো যে এই 2025 সালের যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো কোথা থেকে দেওয়া আছে। তাহলে যে প্রত্যেকটা অঙ্ক কোনো না কোনো বই থেকে কিন্তু তোলা আছে, বিভিন্ন বই থেকে কিন্তু তোমাদের এবার কিন্তু অঙ্ক প্র্যাকটিস করতে হবে, কারণ ওরা যেভাবে চলছে ওরা কিন্তু আর বই থেকে কিন্তু অঙ্ক দিচ্ছে না। এর আগে যে অঙ্কগুলো দিত পুরোপুরিভাবে কিন্তু বইগুলো তুলে দিয়েছে। তাহলে যারা 2026 সালে মাধ্যমিক দেবে তাদের জন্য শুভকামনা। এবং এই চ্যানেলে রীতিমতোভাবে আমরা এই বইয়ের অঙ্ক এবং যে পর্ষদের যে সরকারি বই আছে সেই বইয়ের অঙ্কগুলো কিন্তু এই চ্যানেলে আমরা আপলোড করব। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার তোমাদের।